এটা কিন্তু যে একক ছাত্ররা করছে তাই নয়, এনে ছাত্র মানে গণ আন্দোলনে পরিণত হয়ে সরকারকে পতন করা হয়েছে। বিএনপিও বোঝে না, জামায়াতও বোঝে না, বা যে নতুন দল গঠন করতে সেটাও বোঝে না। এমন একটা দল এসে মানে Bangladesh এর রাষ্ট্র কার্য পরিচালনা করবে যাতে জনসাধারণ স্বস্তিভাবে নিঃশ্বাস নিতে পারে। এখন দেখা গেল আমি বিএনপি করলাম বা জামাত করলাম, এর আগে গেছে এক দল, এরা ষোলো বছর কি করে গেছে, আবার এরা আইতেছে, এরা ষোলো বছর খাইয়া গেছে, এরা না খাইয়া আছে। এখন যদি ওইটাই যা কয় যে ওরা খাইছে আর আমরা খাই নাই, তাহলে তো আর এটা হলো না। এমন আসতে হবে যে খাই নাই খামো না, আমার যা করার আমি সেই পন্থে করে যাব, জনগণের যা আশা আকাঙ্ক্ষা ওইভাবে সুস্থভাবে করে যাব। একেবারে ষোলো আনার মধ্যে ষোলো আনাই তো পারবে না, হয় তেরো আনা অথবা চোদ্দ।
আচ্ছা, এখন আহ, ছাত্ররা তো এই আহ, স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করছে একটা আহ, আন্দোলনের মাধ্যমে। এখন আপনারা কি তাকে তাদেরকে ভরসা করেন?
সে হ্যাঁ,
বিগত ষোলো বছরে তো দেখেছেন যে কেউ আহ, তার একটা আহ, চুলও বাঁকা করতে পারেন নাই, কিন্তু ছাত্ররা সেটা করে দেখিয়েছে।
এখন
এবং আহ, আপনি কি মনে করেন ছাত্ররা কি পারবে?
ছাত্র এখন ছাত্ররা কইরা দেখাইছে, এখানে শুধু যে ছাত্র তা নয়, এখানে যে ছাত্ররা শুধু আন্দোলন করছে তা নয়, একজন ছাত্র, ছাত্রর সাথে ছাত্রর মা, ছাত্রর বাবা, ছাত্রর ভাই, ছাত্রর বোন, ছাত্রর বন্ধু, ছাত্রর আত্মীয় স্বজন, মানে এটা গণ আন্দোলনে পরিণত হয়ে সরকারকে পতন করা হয়েছে। কথা বুঝছেন? এটা কিন্তু যে একক ছাত্ররা করছে তাই নয়, এনে ছাত্র মানে গণ আন্দোলনে পরিণত হয়ে সরকারকে পতন করা হয়েছে। কারণ এটা ছাত্ররা যেহেতু নিয়ম করতেছে, এরা যদি মনে করেন এদেরটা নিজের সৎ পথে থাইকা স্বইচ্ছা যেভাবে দেশ গড়ার কথা ওইভাবে করতে পারে ভালো। আর যদি দেখা যায় যে না নিজের স্বার্থের জন্যই করছে, তাহলে তো ওই যে আগে যে গেছে ওইভাবে তাকে যাইতে হবে।